আমরা এখন দাউজিতে এসে উপস্থিত হয়েছি বলদেব দাউজি দর্শন করার জন্য। চন্দ্রাবলী সখী দর্শন করে এসেছি, এখন আমরা দাউজি দর্শন করার জন্য যাচ্ছি। বলদেব কুণ্ড দর্শন করে আমরা দাউজি দর্শন করব। দাউজি বলদেব কুণ্ড, हाँ, यूं निकल जाए कुंड के। সামনে কুণ্ড আছে, বুঝেছেন? কুণ্ড দর্শন করে একবার চলে যাব। कुंड में, कुंड में जा रहा हूँ, कुंड में जा रहा हूँ। আমরা এখন বলদেব দাউজি কুণ্ড, আসো আসো, কুণ্ডে দাউজি। এখন দাউজি কুণ্ডেতে যাব, যে কুণ্ডের মধ্যে দাউজিকে পাওয়া গিয়েছিল, দাউজির শ্রী বিগ্রহ পাওয়া গিয়েছিল, আমরা সেই কুণ্ডে এসে উপস্থিত হয়েছি। এই হলো সেই কুণ্ড। এইদিকে নামো, এইদিকে কোনো সিঁড়ি টিড়ি কোনো কিছু নাই, সুন্দরভাবে নামো। ওদিকে সিঁড়ি বাইতে হয়, এদিকে সিঁড়ি বাইতে হয় না। যাও, কুণ্ডে নেমে আচমন করো, আচমন করে তারপরে দর্শন করবো। ক্ষীর কুণ্ড, বুঝেছেন? পেট ভরে ক্ষীর খেয়ে নাও। বলদেব কুণ্ড, বলরামের বিগ্রহ এর মধ্যে পাওয়া গেছিল, সেই বিগ্রহটা।
না না, এখানে থাকো, থাকো এখানে।
যে পারবে না সে এইখানে দাঁড়িয়ে থাকো।
बाबा जी का जल खेती हो।
বাহ বাহ, তুমি আবার যারা এখানে কুণ্ডে, তোমার তো জল দিলেই সবাই হয়। ক্ষীর সাগর, সাবধান সাবধান, পিছল আছে। এই তো হয়ে গেল। চলে আসো, চলে আসো, চলে আসো, মন্দির বন্ধ হয়ে যাবে, মন্দিরের ভিতরে গিয়ে বসবেন সবাই, চলে আসো, মন্দিরের ভিতরে গিয়ে বসবেন।
এখানে পান্ডা হইতে সাবধান থাকবেন, পান্ডারা কিন্তু তোমাকে মাথায় টুপি পরাবে, এই বলবে সেই বলবে, কোনো কিছু শুনতে যাবে না। সোজা সোজা যাও, মন্দির দর্শন করো, আবার এসে বসো। ওই দেখুন পান্ডার আসা শুরু হয়ে গেছে। এই হলো চূড়া মন্দিরে। পরশুরাম ঘাট। চলো হাতের বাম দিকে যাও রাস্তা, হ্যাঁ বামের রাস্তা ধরো। ডাইনে, ডাইন দিকে ঢুকে যাও। মার্কেটিং পরে, কেনাকাটা পরে, আগে আগে মন্দির। সোজা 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 নাক বরাবর যাও। वो खुल जाएगा, 2 बजे तो खुलेगी, दर्शन तो हुए। হ্যাঁ, এইখানে একটা চরণ চিহ্ন ছিল, সেই চরণ চিহ্নটা এখন আছে, ভেঙে পড়ে গেছে, উল্টা করে রেখে দিয়েছে। চলো ঠিক আছে, ওইভাবে দাঁড়াবেন ভগবান। হ্যাঁ, বলদেবের চরণ চিহ্ন। আসো। আও, উপর থেকে দর্শন করে নিব, হাত জোর করে চলে যাব, দেরি করবো না আমরা। এই দেখো এখানে লেখা আছে সময়। বলদেব দাউজী, এদিকে উপরে ওঠো। পরিক্রমা হয়ে যাবে। ওখান থেকে প্রণাম করে নাও, মন্দিরে চূড়া দর্শন করে হয়ে গেল।
মন্দির 3টার সময় খুলবে, এখন বাজে 1:30। হ্যাঁ চলো, 12:30 পর্যন্ত খোলা ছিল মন্দির। এখান থেকে দর্শন করে প্রণাম করে নাও। হ্যাঁ, এই তো মন্দির, এর ভিতরে বলরামের ছবি আছে, মূর্তি আছে, রেবতী মাইয়ার মূর্তি আছে। এখান থেকে প্রণাম করে নাও। জয় দাউজি, জয় বলদেব।
জয় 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 প্রভু বলরাম জয় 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 জয়
পরিক্রমা পরিক্রমা
জয় জয় প্রভু।
রাধে শ্যাম। হ্যাঁ হ্যাঁ, তুমি হ্যাঁ বসো বসো বসো। আচ্ছা যাই হোক, দর্শনটা তো হইল, মন্দিরটা, মন্দির দর্শন হইল, ঠিক আছে। হয় না, চতুর্দিকে দরজা বন্ধ, কোথাতে দর্শন করবে? এদিকে হলো বাজার, এই হলো বাজার, এখানে বাজার। আমরা এখন দাউজি মন্দির পরিক্রমা করতেছি। তুমিও আমাদের সঙ্গে পরিক্রমা দিচ্ছ, চলো পরিক্রমা। এই যে বিস্কুট সঙ্গে রাখতে হয়, এক প্যাকেট বিস্কুট কিনে সঙ্গে রাখবাই, দিবাই। এই বাম দিকে তাকাও, কুণ্ড শোভা দেখতে পাবা বাম দিকে। এখান থেকে কুণ্ডের শোভা দেখতে দর্শন করো, সুন্দর। তালা মারা আছে, সামনেটা চলো, সামনেটা কাছে খোলা, আসো। শিখের গেট, আসো। এই তো কুণ্ডের শোভা, দর্শন করো, দেখেছো?
এই মেয়েটা ফের ওই যে মহিলাটা
হুম হুম
মারা গেছে।
জয় জয়। নাও, কুণ্ডে শুভ দর্শন হয়েছে না? ওইদিকে যেদিকে উঠছি, যেদিকে উঠছি সেদিকে পুরা মন্দিরটা পরিক্রমা হয়ে গেল আমাদের। মা ডাক্তারবাবু বললে বসবেন না, আমরা ওইদিকে নামবো না তো, আপনাকে যেখানে বলছি ওদিকে নামবো আমরা। কুণ্ডে শোভা দর্শন করো।
আমরা যখন 2016-তে করছিলাম পরিক্রমা, তখন এই কেশিঘাট একটা মন্দির বাবার দর্শন হয়েছে না, তার রাগ হচ্ছে।
ডাইন দিকে, এই ডাইনে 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 আসো। আরে মহাদেব দাঁড়াও, মহাদেব আছে, সাক্ষী গোপাল আছে, দর্শন করেন। দাঁড়াও এখানে, দাঁড়াও নামিয়া। হোক না বন্ধ, থাক না বন্ধ, দর্শন করেন।
वो बोलो तुम्हारे कलकत्ता का वो तुम्हें भाई है सामने कमरा ना, उसमें बैठा है वो कलकत्ता का भाई।
वो हमारा नहीं,
तुम्हारा नहीं मिले में क्या दादा, वो तो दाऊ जी का सेवा
रहने दो, दाऊ जी को सेवा करते रहेगा। जय हो। नो।
আসো, যাও যাও, জল জল বলে বাবাকে জল চড়াই দাও, যাও বলে বাবাকে জল চড়াই দাও, চড়াইয়া চলো। না সবাই বলে বাবাকে জল জল চড়াই দাও। এবার আবার বেরিয়ে চলো। আমি দেখি আমি এখানে পেয়ারানি পাওয়া যায়, আমি তোমরা এখানে দাঁড়াও, আমি দেখে আসি। ওমা হয়েছে, চলো। নবগ্রহ নবগ্রহ, নবগ্রহ,
हाँ, नौ गिरे हैं, अपने परिक्रमा लगाइए, अपने अपने हाथों से टका चढ़ाइए।
जाओ जाओ परिक्रमा लगा लो। आज शनिवार है, आज शनिवार है, बस बस।
हाँ, शनिवार है भाई, भोग प्रसाद के लिए पैसा तो आता शनिवार है।
ये तेल है, तेल, हाँ शनिदेव को तेल चढ़ाएगा।
हाँ जी, तेल है। टका चढ़ाइए, अपने अपने हाथों से चढ़ाइए, आशीर्वाद लेके जाइए।
बस शनि जी का कृपा हो जाएगा।
हाँ, चढ़ाओ अपने अपने हाथों से,
जाओ जाओ, डाल दो तेले में, कटोरी में डालो, बस। तो पैसा चढ़ाते रहो, पैसा चढ़ाते रहो शनि जी का।
अपने अपने हाथों से यहाँ डालो, उसमें मत डालो, चढ़ाओ अपने अपने हाथों
हाँ सब तेल में चढ़ा दे रहा है, उसमें कटोरी में चढ़ा दो, कोई बात नहीं। ये देख लो बाबा হয়েছে, ওইদিকে বসো, जिसका परिक्रमा हो गया वहां बैठो, लगाओ और कर लो।
अपने अपने खुशी से हाथ से लेके जाइए प्रसाद के लिए।
हाँ बस बस। ना शनि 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 शनि, আজকে शनिवार, आज शनिवार है, शनि जी का वार है,
अपने अपने हाथों से भोजन के लिए लेके जाओ। नहीं, आप इधर ही छोड़ते जाओ ना।
जहां मर्जी वहां छुरो। जय हो। লে তেল তেল একটু লাগাই দেবো কপালে, শনির শনি দোষে সারিয়ে যাবো।
एक एक रुपया चढ़ा रही है, कम से कम 10-20 रुपया तो दो।
हाँ एक चढ़ाएगा तो 10 20 आदमी 20-20 रुपया बन जाए।
हाँ, 20 तो भोग तो चढ़ेगा ना।
हाँ जय।
নাও।
हाँ, चढ़ाओ शनिदेव। ये बुध हैं, बिजली हैं, मंगलवार है, गुरु है।
নাও, শনি দোষা সেরে যাবে। জয় শনি ঠাকুর।
ওটা তো বেশি দিলা। ঘি তেল দিয়ে দে একটা।
আরে দে, যা দিবে তাই লাভ, যা দিবে তাই লাভ। চলো গাড়িতে, চলো গাড়িতে, গাড়িতে গিয়ে প্রসাদের ব্যবস্থা হবে। প্রসাদ পাওয়ার একটা অনুকূল পরিবেশ থাকা চাই তো, মানে এত দূর তো কাঁধে করে বইয়ে নিয়ে আসা যাবে না। এখানে পরিবেশ আছে কিন্তু কাঁধে করে বই, একটু দাঁড়াও, মা আসুক, মা আসলে পরে সবাই যাব। তাহলে বসো। চলো। সবাই দিয়েছে, সবাই দিয়েছে পয়সা। চলো, হ্যাঁ চলো। এখানে অখণ্ড হরিনাম হয় সব সময়, দর্শন করো। আসো, এখানে সব সময়। ওই এদিকে আসো, হরি বল। এখানে সবসময় অখণ্ড হরিনাম হয়। যাও, দর্শন করো, দর্শন করো, প্রণাম করো, বেটি চড়াও, দাও দক্ষিণা, ওইখানে দিয়ে দাও, দাও সবাই এখানে দিয়ে দাও, দাও সবাই দক্ষিণা দাও। অখণ্ড হরিনাম হয় সবসময়, দিন রাত 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা অখণ্ড হরিনাম হয়। যাও। कहाँ चीज 20 रुपया? ये गोवर्धन में 10-10 रुपया में दे रहा है। हाँ, गोवर्धन में 10, सात कुछ परिक्रमा में ला 10 रुपया, 10 रुपया, 10 रुपया।
না, 5 রুপিয়া, 5 রুপিয়া।
प्लास्टिक वाला है।
वो भी
वाला है, प्लास्टिक वाला नहीं है।
ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো। এই পুতুল কিনো, পুতুল, পুতুল। ওই বল কিনবে না পুতুল কিনবা, কি কিনবা? চন্দন কিনবা? লে যাও, বাহ বাহ।
দাঁড়ান না, এটা উত্তরে কিনতাম পারো, আমার উত্তরটা জ্বলে গেছে।
তো নিয়ে নাও উত্তরি, 50 টাকা করে এগুলা। যেটা নিবে 50 টাকা, যেটা নিবে 50 টাকা, 50 টাকা করে উত্তরি নাও। 50 50 50 50 50, 100 में 3।
$100 में 100 ले लो, $100 में 100।
एक लो तो 50 रुपया। 80 नहीं 50 ही रखो, दे दो।
50-50 का है, लो ये लो, कौन सा कलर लेना है?
कर रहा हूँ वीडियो, वीडियो बन रहा है। चले बोतल ठीक है, सामने দিয়ে নিয়ে নেবো। राधे राधे। ले रहा है, जिसका जो मर्जी लेते रहे, देखते रहते, दर्शन करते रहे। चाहिए क्या क्या लेना लेते रहो। दाऊ जी की भैया कृष्ण कन्हैया।
এগুলো মিষ্টি না?
হ্যাঁ মিশ্রি, দেখেছেন মিশ্রি কালার কিরকম?
এই তো একাদশী
চলো চলো গাড়িতে চলো, গাড়িতে চলো। আমাদের দাউজি দর্শন হয়ে গেল। দাউজি শেষ সীমানা এখানে। ডাক্তারবাবু, বনভোজন কেমন হচ্ছে? আচ্ছা, আজকের বনভোজন দাউজি মে। রাধে রাধে। আজকের বনভোজন আমাদের দাউজিতে হচ্ছে। তুমি বসে যাও, বসে যাও। হ্যাঁ, লবণ আর এখন আর দেওয়া হবে দেখি। বাহ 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 বাহ, আজকের বনভোজন লীলা আমাদের দাউজিতে। আরে সব জায়গায় চলে। নো, এবার সবাই বসে যাও। আজকের বনভোজন লীলা আমাদের দাউজিতে হচ্ছে। দাউজি। সব দেওয়া হয়ে গেছে, আর নাই লেবু, আর নেই, সব দেওয়া হয়ে গেছে।
আমি এটাতে দাঁত ধরি এখন একটা।